যে ভালো টয়লেট ইউজ করছে তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনসার্ন হয় যে কোন প্রোডাক্টটা তারা ইউজ করবে তাদের মেইনটেইন করার জন্য আই থিঙ্ক ডায়োলেট ইস দা বেস্ট প্রোডাক্ট ফর দিস তো আরো কথা আছে ভুলে গেলে অন্যান্য আমার যারা কলেজরা আছে তারা বলবে তো হারলেন্ড আহ রেমারান্ড হারলেন এর জন্য অনেক অনেক সুখ কামনা এবং আরো অনেক অনেক ভালোই নেশে যেটার সাথে ওনারা থাকবেন এবং পাশে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন